শুধুমাত্র তেইশ হাজার নশো টাকা এই টু ইন ওয়ান ডিভাইসটি পাচ্ছেন, যেটা ট্যাব প্লাস laptop. ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর ডাবল জিরো সবচেয়ে জনপ্রিয় মডেল ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন। শুধুমাত্র বারো হাজার নশো টাকা হলে ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং করার জন্য laptop পেয়ে যাচ্ছেন You Tech BD. Yoga মানেই তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন।
যেটা
পাশাপাশি আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, একদম গ্লসি টাচ স্ক্রিন। রাইজেনের একদম লেটেস্ট প্রসেসর দিয়ে Ryzen seven pro three thousand সিরিজের laptop, যেটাতে পাচ্ছেন আপনি ষোলো জিবি র্যাম, কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে লেনোভো সবচেয়ে প্রিমিয়াম এক্স সিরিজের laptop X three, dual battery system, মানে দুইটা ব্যাটারি থাকবে, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, সকল টাইপের কাজই করতে পারবেন যেহেতু কোয়াড কোর প্রসেসর।
এবং
এটা হচ্ছে mirpur দশ গোল চত্বর, আর মেট্রো রেল পিলার দুইশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন You Tech বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এস এ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশেই এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন ইউটেক।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম You Tech BD আরো একটি brand new laptop review video থেকে। আর আজকে ভিডিওতে পেয়ে যাবেন একদমই নামি দামি সকল বিজনেস ক্লাস laptop একদমই রিজনেবল প্রাইসে থাকবে, বোমা ফাটানো অফার। আজকের এই অফার প্রাইসে আকর্ষণীয় laptop পেয়ে যাচ্ছেন You Tech বিডিতে। প্রতিটা ডিভাইসে পেয়ে যাবেন মাল্টিপল কোয়ান্টিটির সাথে, পাশাপাশি প্রতিটা ডিভাইসের সাথে পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টি, থাকবে কিছু আকর্ষণীয় গিফট। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। এখানে আসলে মাত্র সাত হাজার নয়শো টাকা থেকে শুরু করে সকল বাজেটের ল্যাপটপের কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বর্তমানে আমাদের শপে। আর আজকের ভিডিওতে যে মডেলগুলো দেখাবো এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, কোনটার প্রাইস কেমন, কনফিগারেশন এবং মডেল সম্পর্কে বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত কন্টিনিউ করুন ভিডিওটি। আমাদের প্রতিটা ডিভাইসের সাথেই পাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থাকবে life time free service warranty. আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, রিজনেবল প্রাইসে যারা মডেল নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে রিজনেবল প্রাইসের সকল অফারের laptop. শুধুমাত্র বারো হাজার নশো টাকা হলে ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং করার জন্য laptop পেয়ে যাচ্ছেন You Tech বিডিতে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম একটা মডেল, যেটা Dell Latitude series three one nine zero, একটা খুবই পরিচিত মডেল, অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বারো হাজার নশো টাকায়। আলট্রা স্লিম একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, থাকবে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি সরি দুইশো জিবি এসএসডি। আর laptop টি কিন্তু ডিসপ্লে সাইজ পেয়ে যাবেন এগারো দশমিক ছয় ইঞ্চি। যারা একটু ছোট ডিসপ্লের মধ্যে প্রিমিয়াম কন্ডিশনের laptop চাচ্ছেন তাদের জন্য এই প্রিমিয়াম মডেলটি থাকবে, যেটাতে ভালো মানে কাজ করতে পারবেন। একটা এইচডি ওয়েবক্যাম পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিসের অপশন। আর ল্যাপটপটার প্রাইসটা শুনলে অবাক, শুধুমাত্র বারো হাজার নয়শো টাকায় এই প্রিমিয়াম মডেল পেয়ে যাচ্ছেন মাল্টিপল কোয়ান্টিটির সাথে শুধুমাত্র বারো হাজার নয়শো টাকায়। তারপর আর পাশাপাশি ডেলের একটা হাই কনফিগারেশনের laptop দেখা দিই। ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর ডাবল জিরো সবচেয়ে জনপ্রিয় মডেল ডেল ল্যাটিটিউড সিরিজের মধ্যে এখন অ্যাভেলেবেল পাচ্ছেন চল্লিশ হাজার নশো টাকায়। কনফিগারেশনও কিন্তু বেশি, কোর I সেভেনের এইট জেনারেশনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বড় সাইজের একটা ডিসপ্লে, চোদ্দ দশমিক এক ইঞ্চি, আর বর্ডারলেস ডিসপ্লে থাকবে। ডিসপ্লে রেজলিউশন ভালো চাইলে এটা কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে হবে, যে কারণে রেজলিউশন ভালো পাবেন আর পেয়ে যাচ্ছেন রিফ্রেশ রেট বেশি। ল্যাপটপটি বেন্ড করা যায় একশো আশি ডিগ্রি, ফুল মেটাল বডি, একদমই প্রিমিয়াম একটা স্টানিং লুকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল মেটাল বডির পাশাপাশি সিলভার গ্রে কালার প্রিমিয়াম লুকসে অ্যাভেলেবেল থাকবে। এইটা কিন্তু এই ডেলের সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপগুলোর মধ্যে একটা অ্যাভেলেবেল পাচ্ছেন। মাল্টিপল কোয়ান্টিটি দেখে বাছাই করে নিতে পারবেন চল্লিশ হাজার নশো টাকায়। তারপর দেখাই এইচপির রাইজেন প্রসেসর দিয়ে যারা laptop নিতে যাচ্ছেন, গ্রাফিক ডিজাইনিং এর কাজ করবেন, মোশন ডিজাইনিং এর কাজ করবেন অথবা অ্যানিমেশনের কাজ করবেন, তাদের জন্য থাকবে রাইজেনের একদম লেটেস্ট প্রসেসর দিয়ে Ryzen seven pro three thousand সিরিজের laptop, যেটাতে পাচ্ছেন আপনি ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। পাশাপাশি গ্রাফিক্সের কাজ করার জন্য থাকবে এক্সট্রা দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। সকল টাইপের গ্রাফিক্যালি কাজ ইজিলি আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এখন এইচপি এলিট বুকের seven three five G six মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে শুধুমাত্র তিরিশ হাজার নশো টাকা। সকল টাইপের ফিচার ফ্যাসিলিটি যেমন কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর পোর্ট ফ্যাসিলিটিস গুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। থাকবে সকল টাইপের প্রিমিয়াম কন্ডিশন আর এটার সাউন্ড কোয়ালিটিটাও কিন্তু খুবই প্রিমিয়াম পাচ্ছেন। থাকবে ভালো মানের চার্জিং ব্যাকআপের গ্যারান্টি। আর প্রতিটা ডিভাইসের সাথে কিন্তু আমাদের পেয়ে যাচ্ছেন একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাশাপাশি একদমই গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার পেয়ে যাবেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইসগুলোর সাথে। আর যেমন আমাদের কাছে এক্স সিরিজের একটা প্রিমিয়াম মডেল থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, যারা তিরিশ হাজার টাকা বাজেট করছে, একদমই ফুল কনফিগারের laptop নিতে যাচ্ছে, তাদের জন্য থাকবে কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে লেনোভো সবচেয়ে প্রিমিয়াম এক্স সিরিজের laptop X three nine zero model, যেটা কিন্তু খুবই পাতলা আলট্রা স্লিম একটা laptop, একদমই হালকা একটা ডিভাইস, যেটা ইজিলি আপনি যে কোনো জায়গায় নিয়ে ক্যারি করতে পারবেন। চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিসের সাথে। ডিসপ্লে সাইজটা পাবেন তেরো দশমিক তিন ইঞ্চি, একদমই কম্প্যাক্ট সাইজের একটা ডিসপ্লে। রেজলিউশন পেয়ে যাবেন ফুল এইচডি, আকর্ষণীয় রেজলিউশন আর আকর্ষণীয় কনফিগারে এই প্রিমিয়াম এক্স সিরিজের মডেলটি পাচ্ছেন তিরিশ হাজার নশো টাকায়। তারপর আমি আরো দেখাবো একটা হিউজ ডিসপ্লে laptop, যারা বিশ হাজার টাকার মধ্যে বড় ডিসপ্লে laptop চাচ্ছেন, বিশ হাজার নশো টাকা বাজেট করেন আর নিয়ে যান এই প্রিমিয়াম মডেলটি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ভি ওয়ান ওয়ান জিরো, একটা পপুলার মডেল, যেটা পাচ্ছেন পনেরো দশমিক ছয় ইঞ্চি একটা হিউজ ডিসপ্লের সাথে। ফুল কিবোর্ডটা পেয়ে যাবেন আপনার, আলাদা নিউমেরিক কি থাকবে, মানে ফিচার ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন একদমই top notch, full carbon fiber body দিয়ে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু খুঁজে পাবেন না। ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই বিশাল ডিসপ্লে laptop পাচ্ছেন বিশ হাজার নশো টাকা। ফুল বেন্ডও করা যায় একশো আশি ডিগ্রি। দেখেন হিউজ একটা ডিসপ্লে laptop, প্রাইসও থাকবে রিজনেবল, শুধুমাত্র বিশ হাজার নশো। আর পাচ্ছেন এইচডিএমআই পোর্ট, আর পেয়ে যাবেন আপনি এই ডিভাইসটিতে একটা ডিভিডি রাইটার, যেটা অনেকের ক্ষেত্রে অনেক ইউজেবল। তারপর আমি আরেকটা স্টাইলিশ মডেল দেখাই দিব বাইশ হাজার নশো টাকায় এসার ট্রাভেল মেটের ডিভাইস। এটা কিন্তু এসার এর বিজনেস ক্লাস সিরিজের laptop, full carbon fiber body হওয়ার পাশাপাশি এটাতে কিন্তু প্রচুর পরিমাণে পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন। চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে সাইজ পাচ্ছেন আর পেয়ে যাবেন ব্লু কালার ব্যাকলাইট সেন্সর, যেটা খুবই আকর্ষণীয় একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকছে laptop টিতে। আর কোর I five এর সেভেন জেনারেশনের laptop থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যে কোনো ধরনের কাজ যেমন ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং থেকে শুরু করে আপনি মার্কেটিং পারপাসেও এক টানা ইউজ করবেন, বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। প্রাইস থাকবে শুধুমাত্র বাইশ হাজার নশো টাকা। সাথে পেয়ে যাচ্ছেন আপনি laptop টির চার্জিং ব্যাকআপটা খুবই ভালো, অনায়াসে তিন ঘন্টা প্লাস চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। তারপর দেখাই এইচপির একটা খুবই হাই কনফিগারেশনের laptop. এটা হচ্ছে এইচপি প্রোবুকের six four zero G eight model, G eight maybe eleven জেনারেশনের laptop, মেবি না সরি ইলেভেন জেনারেশনের laptop ই জি এইট। এখন পাচ্ছেন কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদমই হাই কনফিগারেশনের এই laptop টি, যেটা একদমই লেটেস্ট একটা কনফিগারেশন এবং কন্ডিশনে অ্যাভেলেবেল পাচ্ছেন চল্লিশ হাজার নশো টাকায়। Brand new condition, open box কন্ডিশনে এই মডেলটা অ্যাভেলেবেল পাচ্ছেন। বর্ডারলেস একটা ডিসপ্লে থাকবে, যাদের ডিসপ্লেটা থাকবে বর্ডারলেস তাদের জন্য বর্ডারলেস ডিসপ্লে, পাশাপাশি ব্র্যান্ড নিউ কন্ডিশনে বড় একটা টাচপ্যাডের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এইচপির প্রোবুক সিরিজের six four zero G eight শুধুমাত্র চল্লিশ হাজার নশো টাকায়। আর এবার দেখায় টি ফোর এইট জিরো লেনোভোর মধ্যে যারা রিজনেবল প্রাইসে এইট জিরো মডেলটা নিতে যাচ্ছেন, টি সিরিজের মধ্যে কিন্তু একটা জনপ্রিয় মডেল। এখন ডুয়েল ব্যাটারি সিস্টেম, মানে দুইটা ব্যাটারি থাকবে, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, সকল টাইপের কাজই করতে পারবেন, যেহেতু কোয়াড কোর প্রসেসর পাচ্ছেন, মাল্টিটাস্কিং ধুমায় করতে পারবেন। ডিসপ্লে সাইজটাও পেয়ে যাবেন চোদ্দ দশমিক এক ইঞ্চি, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে। আর laptop টা কিন্তু ফুল কার্বন ফাইবার বডির laptop, যে কারণে যথেষ্ট ডিউরেবল। চার্জিং সিস্টেম পাচ্ছেন টাইপ সি, খুবই দ্রুত চার্জ হবে, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। আর laptop টিতে অনায়াসে কিন্তু আপনি গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিং অথবা গেমের ইন্টারফেস তৈরির মতো কাজগুলো ইজিলি করতে পারবেন শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা। এই ডিভাইসগুলো কিন্তু পাচ্ছেন একদমই অফার প্রাইসে। যেমন আরো একটা স্পেশাল অফারে পাচ্ছেন ডেল ল্যাটিটিউডের seven four double zero carbon বডির laptop টি শুধুমাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। একদমই ধামাকা অফার, ব্র্যান্ড নিউ কন্ডিশন আর একদমই বর্ডারলেস একটা ডিসপ্লের সাথে এই ডেলের সবচেয়ে প্রিমিয়াম মডেলটি কার্বন ফাইবার বডি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে একদমই আলট্রা স্লিম একটা ডিভাইস, আকর্ষণীয় লুকসের সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রিমিয়াম এই মডেলটি শুধুমাত্র ছাব্বিশ হাজার নশো টাকা। তারপর দেখেন লেনোভোর একটা ইয়োগার model L three L thirteen model, যেটা পেয়ে যাচ্ছেন আপনি টু ইন ওয়ান ফ্যাসিলিটির সাথে। ইয়োগা মানেই তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন, পাশাপাশি আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, একদম গ্লসি টাচ স্ক্রিন, খুবই আকর্ষণীয় ডিসপ্লে রেজলিউশনের সাথে। laptop টিতে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাচ্ছেন, যেটার মাধ্যমে সকল টাইপের স্কেচিং এর কাজ, ডিজাইনিং এর কাজ অথবা অনেকে পেন্টিং এর কাজও করতে চায়, ইজিলি করতে পারবেন ডিভাইসটিতে। আর এটা কিন্তু মেটাল প্লাস কার্বন দুইটা বডির কম্বিনেশন অ্যাভেলেবেল পাচ্ছেন, যে কারণে বডি স্ট্রাকচারটা থাকবে খুবই ডিউরেবল। আর laptop টাতে পাচ্ছেন একটা এইচডি ওয়েবক্যাম, আর রোটেট করলে পাচ্ছেন ব্যাক ক্যামেরা হিসেবে ইউজ করার জন্য আরো একটা ক্যামেরা, স্পাই ক্যামেরা। আর এটা কোর I ফাইভের টেন জেনারেশনের laptop, খুবই হাই কনফিগারেশন, লেটেস্ট একটা প্রোডাক্ট থাকবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর প্রাইসটা থাকবে শুধুমাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। আর এরপর দেখাই লেনোভোর আরো একটা টেন জেনারেশনের মডেল, টি সিরিজের সবচেয়ে জনপ্রিয় টি ফোরটিন মডেলটি এখন অ্যাভেলেবেল পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায়। কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, সরি ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে থাকবে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম। সাউন্ড কোয়ালিটিটা পেয়ে যাবেন একদমই প্রিমিয়াম। আর laptop টি কিন্তু বড় সাইজের ডিসপ্লের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন চোদ্দ দশমিক এক ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনে ফুল কার্বন ফাইবার বডি দিয়ে প্রিমিয়াম এই মডেলটি পাচ্ছেন টাইপ সি চার্জিং সিস্টেম দিয়ে। চার্জিং ব্যাকআপটাও খুবই ভালো পাচ্ছেন। প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আর এইচপি সবচাইতে জনপ্রিয় মডেল laptop এর বাজারে এখন এইচপি এলিট বুকের eight four zero G seven, যেটা পেয়ে যাবেন একদমই ব্র্যান্ড নিউ ফুল ফ্রেশ কন্ডিশনে শুধুমাত্র সাঁত্রিশ হাজার নয়শো টাকায়। প্রিমিয়াম একটা এইচপি লেটেস্ট লোগো দিয়ে ফুল মেটাল বডির সিলভার কালারের এই laptop টি পাচ্ছেন আলট্রা স্লিমনেসের সাথে। আর সাউন্ড কোয়ালিটিটাও পেয়ে যাচ্ছেন ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটির সাথে। বর্ডারলেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন, ফুল ফুল সকল টাইপের কিবোর্ডে মানে ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন, কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, দুইটা টাইপ সি পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট আর এইচডিএমআই পোর্টের মতো সকল টাইপের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস। আর প্রাইসটা থাকছে আমাদের শপে সাঁত্রিশ হাজার নয়শো টাকা। আর এই ডিভাইসগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকবে, একসাথে অনেকগুলো থেকে বাছাই করে নিতে পারবেন। আর এইচপির জনপ্রিয় মডেল জি সিক্স জি ফাইভ এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন পঁচিশ হাজার নয়শো টাকায়। এটা কোর I five এর এইট জেনারেশনের laptop, full fresh brand new কন্ডিশনে অ্যাভেলেবেল পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে। আর ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি সিস্টেম, মানে একই সাথে হার্ড ডিস্ক এবং এসএসডি আপনি দুইটাই এই ডিভাইসটিতে ইউজ করতে পারবেন। আর পাচ্ছেন সকল টাইপের ফিচার্স ফ্যাসিলিটি, যেমন কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর পোর্ট ফ্যাসিলিটি যাদের বেশি প্রয়োজন, এটাতে হিউজ পরিমাণে পোর্ট ফ্যাসিলিটিস আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসটা থাকছে শুধুমাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। তারপর সর্বশেষ একটা খুবই প্রিমিয়াম মডেল দেখা যেতে চাই, যারা মেটাল বডি দিয়ে আপনি চাচ্ছেন টু ইন ওয়ান ডিভাইস নিতে রিজনেবল প্রাইসে, শুধুমাত্র তেইশ হাজার নশো টাকায় এই টু ইন ওয়ান ডিভাইসটি পাচ্ছেন, যেটা ট্যাব প্লাস laptop. চাইলে এটা ট্যাব মানে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, কারণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে, রেজলিউশন থাকবে খুবই সুন্দর। আর চাইলে রোটেট করে এটাকে ল্যাপ laptop ও বানিয়ে ইউজ করতে পারবেন। Core i three six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম মডেলটি শুধুমাত্র তেইশ হাজার নয়শো টাকায়। আর এই laptop গুলো বাইরেও আমাদের শপে কিন্তু প্রচুর পরিমাণে laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি মাইক্রোসফট সারফেস থেকে শুরু করে অ্যাপেলের ম্যাকবুক অথবা যে কোনো ব্র্যান্ডের laptop এর কালেকশনই চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। উপরে দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটার মাধ্যমে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের ফেসবুক পেজে সরাসরি আমাদেরকে পেজের ইনবক্সে নকের মাধ্যমে আমাদের সাথে যে কোনো ব্যাপারে বিস্তারিত আলোচনা করতে পারেন। আর আপনি You Tech BD লেখে যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদেরকে। আর আরো বলে নিতে চাই, আমাদের শপে কিন্তু কিস্তি সুবিধাটাও আছে। যাদের ক্রেডিট কার্ড আছে তাদের জন্য থাকবে ইএমআই সিস্টেম। টোটাল টোটাল উনত্রিশটা ব্যাংকের ইএমআই আমরা করতে পারি। তো এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে একদমই সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেলে আপনি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আপনি যদি ঢাকার বাইরে থাকেন, আপনি কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় আমাদের থেকে laptop নেওয়ার সুযোগ সুযোগটাও গ্রহণ করতে পারেন। আর শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা mirpur দশ এস এ পরিবহন রোড, এটা হচ্ছে তিরানব্বই নাম্বার বিল্ডিং, যেটা তৃতীয় তলায় আসলে পেয়ে যাবেন ইউটেক বিডিতে আমাদেরকে আর আমাদের এই প্রিমিয়াম laptop গুলো কালেকশনগুলো। পাশাপাশি আরেকটু ইজি করে দিতে চাই, মেট্রো রেল পিলার দুশো একান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলে মাজার পাবেন, যেটার পাশের যে বিল্ডিংটা ওটার তৃতীয় তলায় আসলে পেয়ে যাচ্ছেন ইউটেক বিডিতে আমাদেরকে। তো আজকের জন্য এখানে বিদায় জানাবো। তার আগে বলে নেই, যারা ল্যাপটপের ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এইরকমই ল্যাপটপের ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি দেখতে চান তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন আরেকটা laptop review ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।